কি জানে দেখালে তুমি কিছু দেখা নাই এইভাবে দেখানো না দেখানোর বাহানায় অনেক কিছু দেখিয়ে ফেলছেন আমাদের পুতুল আপু তো চলেন আজকে আমরা তাকে নিয়ে চুল সেরা বিশ্লেষণ করব এবং কি এর মধ্যে আমাদের একটা মালয়েশিয়ান ট্রিপও থাকবে ঘুরতে যাব বিদেশে একটু প্রিপারেশন নিচ্ছি শপিং করছি পুতুল আপুর বিদেশে যাওয়ার প্রিপারেশনের কথা শুনে আমার গরিব মনে একটা কোশ্চেন জাগলো যে পুতুলাপু কিভাবে প্রিপারেশন নেয় বিদেশ যাওয়ার তো আমি নিশ্চয়ই একটু দেখতে চাই তারপরে তারাড়িতে গেলাম এর পর মুহূর্তে যখন আমি চিন্তা করলাম তখন ভাবলাম যে না পুতলা পুজো বিদেশ যাবে তাকে অনেক মেন্টালি ফিজিক্যালি ফিনান্সিয়ালি ভাবে অনেক স্ট্রং থাকতে হবে দেন সে একটা টুইন মতো জায়গায় যায় বসতে পারবে মানে ওই জায়গায় না বসুক বা পাশে আশেপাশে হোটেলে বা যেখানেই বলেন আমরা প্রথমে কি করি আমরা একটা জিনিসে মার্কেটিং করি দেন হচ্ছে সেল করি এখানে কিছুটা একটা অবশ্যই সেল হচ্ছে যার কারণে আপনার এবার আমার সাথে একমত হবেন যে আপনারা যদি লক্ষ্য টুট থাকে তাহলে মালশিয়া যাওয়ার রাস্তা কেউ বন্ধ করতে পারবে না ঠিক আছে আর সেখানে তো আমাদের পুতুলাপোর বড় বড় লক্ষ্য সেটা অবশ্যই মালশিয়া যেতে পারবে ভাই জিমে গেলে আমার দিকে হা করে তাকাই থাকে এক মিনিটের জন্য হচ্ছে নিচের দিকে তাকায় না কারে তো বড় সাহস টানা না কারে তো বড় সাহস পুতুলাপোর উপর দিকে তাকায় থাকে নিচে দিকে রাখে না কে কে সে কে কেন পুতুলাপো নিচে দিকে তাকাইতে হবে না সর পুতুলাপো কিভাবে মালশিয়া যাবে এটা বুঝনো তোমরা আজাই এইরকম ভাবে তাকাই থাকে আমি লজ্জায় জিমেই করতে পারি না আমি এত পরিমাণ লজ্জা পাই আর আমি এমনি একটু লাজুক মেয়ে হাস্যকর হলেও এটাই সত্য যে পুতুলাবো লজ্জা আছে তার লজ্জা করে সে লজ্জা পায় তোমরা কেন বোঝো না ভাই সে যেভাবে বসুক সে যে ড্রেসি পরুক সে যেভাবে জায়গায় বসে থাকুক মানে যাই তাই করুক কেন তাকাব তার দিকে আর তাকাও তো তাকা উপরে তাকাও নিচের দিকে তাকাও না কেন এর জন্য হচ্ছে নিচের দিকে তাকায় না কি কলা নাই না বোন ঢাকায় কলা থাকলেও আইফোন 16 প্রোแมক্স নাই আর শুধু তাই নয় আপনার কপাল যদি থাকে পুতুলাপুরের মতো ভালো তাহলে সেখানে কারও লঞ্চ হবে শুধু আপনাকে ক্যাচ করার মতো জায়গা থাকতে হবে ফাঁস নজরে গেছিলাম আইফোন 6 বদলে গাড়ি পাইছি